প্রিয় রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরো রাজশাহী সিটিতে আমরা আরবি গ্রাফিতি করছি। আমাদের ঢাকা থেকে শিল্পী নিয়ে এসে আমরা করার চেষ্টা করেছি অনেক প্রতিষ্ঠানের দেয়ালে। সেটারই ধারাবাহিকতায় আমরা আজকে যে স্পটটাই ক্যালিগ্রাফিতি করছি সেটা হচ্ছে রাজশাহী মহিলা কলেজের একেবারে প্রাচীরে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু সামনে আমাদের এই পুরো প্রাচীরটা জুড়ে কিন্তু প্যালেস্টাইনের একটা ফ্ল্যাগ থাকবে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ হাতে জড়ানো আছে। ইভেন এরকম অনেক জায়গায় আমাদের শিল্পীরা কাজ করেছে, যেটা পুরো রাজশাহী সিটি দেখে মুগ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা চিরকৃতজ্ঞ যারা ঢাকা থেকে এসে তাদের এই যে অবিরাম পরিশ্রম তারা করে যাচ্ছে, আমরা শুকরিয়া জানাই তাদেরকে। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম জাযাহ দান করে। তারা কন্টিনিউয়াসলি কিন্তু পরিশ্রম করে যাচ্ছে। বিগত 5 দিন যাবৎ আমাদের রাজশাহীর মধ্যে একটা আরবি ক্যালিগ্রাফিতি একটা কোর্স তারা করেছেন রাজশাহীবাসীদেরকে নিয়ে, আলহামদুলিল্লাহ। তো আজকে শেষ হয়েছে, তো ওনারা চলে যাবে। তো আমরা ভাবলাম যে আজকে রাত্রে যদি কিছু করতে পারি, সেটার জন্যই আজকে রাত মোটামুটি এখন বাজে হচ্ছে 3টা 20 মিনিট। এখানে শিল্পী ভাইরা যদি একটু অ্যাড হতেন, শিল্পী ভাইদেরকে একটু নিয়ে আসার চেষ্টা করি, যাদের অবদানে পুরো সিটিটাই আরবি ক্যালিগ্রাফিতি তাদের অবদান রয়েছে। মহান আল্লাহ তাআলা তাদেরকে একটু জাযা যেন দান করেন। এই যে ভাইদেরকে দেখছেন, ভাই আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন, আমাদের রাজশাহীতে এসে আপনার কেমন লাগছে এবং কাজ করে আপনারা কতটা স্যাটিসফাই?
আসলে রাজশাহী নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। রাজশাহীর মধ্যে যে রাজ একটা ব্যাপার আছে, ঠিক আছে, আগের যে একটা ব্যাপার, তো রাজশাহীর লাইট, রাজশাহী শহর, এর মধ্যে যে পুরাতন একটা ঐতিহ্যের একটা ব্যাপার আছে, তো এইগুলা আসলে যেই রাজশাহীতে আসুক, আগে কখনো আসা হয়নি, এর আগে একবার আসা হয়েছে কাজের উসিলাই, এবার দ্বিতীয়বার আসা হয়েছে। মানে আসার পর রাজশাহীর প্রেমে পড়ে গেছে এক কথায়, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ,
তারপরে এত সুন্দর শহরে যে আমরা আমাদের আরবি ক্যালিগ্রাফি, আমরা আমাদের আরবি ক্যালিগ্রাফি দিয়ে যে এত সুন্দর সুন্দর শহরের সৌন্দর্যটাকে যে আরেকটু বাড়াইতে পারতেছি, ঠিক আছে, এটার জন্য আমরা অনেক গর্ববোধ করতেছি, ঠিক আছে।
মাশাআল্লাহ, শুকরিয়া।
তারপর হচ্ছে এখানে রাত জেগে কাজ করার মধ্যে আপনাদের যে সঙ্গটা আমরা পাইতেছি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা খুবই আনন্দিত আপনাদেরকে পাশে পেয়ে, ঠিক আছে, এরকম রাজশাহীতে এরকম একটা সুন্দর একটা জায়গা পেয়ে।